বিজয় দিবস উপলক্ষে স্কুল কর্তৃক আয়োজিত প্রীতি ম্যাচের হাইলাইটই দেখবেন আজকে আপনারা। ম্যাচটিতে কারা উইন হয় আর ম্যাচটি কেমন হয় সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। প্রতি বছরের মতো বিজয় দিবস উপলক্ষে আমাদের প্রীতি ম্যাচটি অনুষ্ঠিত হয়ে গেল। খেলায় অংশগ্রহণ করবেন সাবেক স্টুডেন্ট এবং বর্তমান স্টুডেন্ট যারা আছে সবাই। দুইটি দল ভাগ করে নেওয়া হয়, একটি সবুজ দল আর একটি লাল দল। বিজয় দিবস উপলক্ষে যেহেতু খেলা, তার জন্য আমরা মাঠটা একটু পতাকা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। সীমানাগুলো সুন্দর করে ছোট ছোট পতাকার মাধ্যমে সাজিয়ে তুলতেছিলাম। যেহেতু পিচটা আমাদের একদিন আগেই তৈরি করা হয়ে গেছিল, জাস্ট আজকে আমরা সকালবেলা খেলা শুরু হওয়ার আগে চক পাউডার দিয়ে সুন্দর করে লাইন দিয়ে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমাদের পিচের ফাইনাল লুক। মাশাআল্লাহ, চক পাউডার দেওয়ার পরে পিচটা অনেক সুন্দর লাগতেছে। আমাদের মাঠে সম্পূর্ণ কাজ শেষ, এখন হচ্ছে গা টস দেওয়ার পালা, তারপরেই হবে খেলা শুরু। দুই দলের অধিনায়ককে সারে নিয়ে মাঠের মধ্যেই টস দেওয়া শুরু করলো। টসে জিতে যায় সবুজ দল আর ওরা ব্যাটিং নেয়। আর আজকে কিন্তু আমরা হচ্ছে লাল দল। ওরা ব্যাটিং পাওয়ার কারণে আমরা দেরি না করে ম্যান সাজিয়ে নেই। তারপর প্রথম ওভার আমি নিজেই করি। আজকে কোন টিম জিতবে, লাল দল নাকি সবুজ দল, সবাই একটু কমেন্টে জানিয়ে দেন, দেখি কারটা কারটা সঠিক হয়। দুইটি দলে মোটামুটি অনেক হার্ড হয়েছে, যার জন্য কে জিতবে তা বলা মুশকিল হয়ে যায়। তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন কে জিততে পারে আজকে। শুরু থেকে ব্যাটিং এ এসে তারা অনেক দেখে শুনে ব্যাটিং করতেছিল, যেহেতু আজকে ফাইনাল ম্যাচ আর কোনো প্র্যাকটিস নাই কারো। কিন্তু মনির বোলিং এ এসে সব এলোমেলো করে দিল তাদের। সে একাই সব উইকেট নিয়ে নিচ্ছিল, একাই সে এক ওভারে 3টি উইকেট নিয়ে নেয়, যার কারণে তাদের টিমটি হতাশায় পড়ে যায়। কিন্তু তাদের ব্যাটসম্যান ইব্রাহিম হতাশ করে নেই, দেখে শুনে খেলতেছিল আর পিচে আস্তে আস্তে সেট হচ্ছিল আর মারতেছিল। ওভার শেষ হওয়ার পরে দেখতে পারলাম তারা মোটামুটি ভালো রানই করে ফেলছে, 69 রান। আমাদেরকে 70 করতে হবে যদি জিততে হয়, যেহেতু 10 ওভারে খেলা আর অনেকদিন পরে খেলার জন্য এই 10 ওভারে 70 রান করতে অনেক কষ্ট হবে, কারণ কেউ এতদিন খেলে নাই। অনেকদিন পরে প্রায় 1-1.5 বছর পরে আবারও খেলা শুরু হলো। মানে আজকে ফার্স্ট ডাইরেক্ট ফাইনাল খেলতেছি, আগে কোনো প্র্যাকটিস হয় নাই। তো আমরা একটু টিম মিটিং করে তারপরে আমাদের দুইটা ওপেনার ব্যাটসম্যান নামায় দিই। তাদেরকে বলেই পাঠাইছিলাম জাস্ট আমাদের কোনো রান দরকার নাই, 10 ওভার খেলে আসো তাহলেই আমাদের হবে। তারা অমন করে ভালো করে খেলতেছিল, কিন্তু প্রথম ওভারের পঞ্চম বলে আমাদের প্রথম উইকেট পতন হয়। তারপর আরেকটা প্লেয়ার নামে, পরে সেম ভাবে ও আবার আউট হয়ে যায়। তারপর না পেরে আমি নামলাম আর নামিয়ে কতক্ষণ খেললাম, বাট আজকে বেশি কিছু করতে পারি নাই, কারণ অনেক দিন পরে খেলতেছিলাম। জাস্ট একটা 6 মারলাম আর অল্প কিছু রান, হয়তো বা 10-12 রান নিয়ে আজকে আমি আউট হয়ে যাই। কথায় আছে না, কপালে না থাকলে কিছু করার নাই। তারপর আমরা জিতার মনোবল হারাই নাই। তারপরে সিয়ামকে আবার ব্যাটিংয়ে নামিয়ে দিই, আর তারাও ব্যাটিংয়ে নামে অনেক সুন্দর করে দেখে শুনে খেলার চেষ্টা করতেছিল, বাট কিছু করার ছিল না, আজকে আমাদের কপালেই ছিল না। তারাও দেখি এক এক করে সবাই আউট হয়ে যাচ্ছিল। আস্তে আস্তে দেখি আমাদের উইকেটও তেমন ছিল না। তারপরে চিন্তায় পড়ে গেলাম অনেক বড় ব্যবধান নাকি হেরে যাবো এবারের ম্যাচ। আর আপনারা যারা আমাদের বিগত ভিডিওগুলো দেখছেন, আমরা কিন্তু এই প্রীতি ম্যাচে বিজয় দিবস উপলক্ষে একটা ম্যাচ এই পর্যন্ত হারি নাই, প্রতি বছরে উইন হই। কিন্তু এই বছর কেন জানি আমাদের খুব চিন্তায় পড়ে গেলাম এই ম্যাচটি দেখে। তারপরে আমাদের টিমের হাল ধরল হচ্ছে আরিফ, আর আরিফে দেখি একেবারে প্রায় 3টা 4টা বাউন্ডারি মেরে দেয়, তার জন্য আমাদের ব্যবধান অনেক কমে যায়। তার একের পর এক বাউন্ডারি মারা দেখার পরে আমাদের হতাশা কিছুটা কেটে গেল। আমরা টিমের মনোবল ফিরিয়ে পেলাম আবার। কিন্তু মনোবল ফিরিয়ে পেয়ে আমাদের তেমন কোনো লাভ হলো না, কারণ এক ওভার দরকার ছিল 15 রান আর আরিফে নিতে পারে 7 রান। তো আমরা 6 রান ব্যবধানে হেরে যাই আর আজকের ম্যাচটা তারা উইন হয়ে যায়। সবুজ দলের সকল মেম্বারদেরকে অভিনন্দন। আর আজকের ম্যাচটি অনেক ভালো খেলা হয়েছে, দুই দলে খুবই ভালো খেলছে, সবাই চেষ্টা করছে জেতার জন্য। আর সবুজ দল হয়তোবা একটু বেশি ভালো খেলছে, যার জন্য আর কি জিতে যায় আজকে। তারপর মাঠ থেকে চলে আসলাম স্কুলের ভিতরে। এখন পুরস্কারগুলো সবাইকে দিয়ে দেওয়ার হবে। তো স্কুলে আইসাই সবকিছু মেডেল মডেল সবকিছু রেডি করে আমাদের দলকে স্যারে আগে মেডেলগুলো পরে দিতেছিল, কারণ হারা দলের আর কোনো পুরস্কার ছিল না, জাস্ট মেডেলগুলাই। হারা দলের মেডেলগুলো পরানোর পরে এখন জিতা দলের মেডেল এবং পুরস্কার তুলে দেওয়ার পালা। যেহেতু ফ্রেন্ডলি ম্যাচ ছিল তার কারণে আমরা সবাই মিলে তাদেরকে ট্রফিটা তুলে দেই। যেহেতু দুপুরের দিকে রোদের মধ্যে অনেকে খেলাধুলা করছে, যার জন্য আমরা সবাই মিলে একটি মুড়ির আয়োজন করি আর আমরা এভাবে মুড়ি মাখিয়ে খেতে থাকি। আর আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা।